দিয়েছেন এবং আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। আমরা চেষ্টা করব যেন স্যারের প্রতিটা নির্দেশ এবং স্যারের শেখানো কাজগুলো আমরা আমাদের সম্পূর্ণ শিক্ষকতা জীবনে এটাকে আমরা আমাদের পুঁজি হিসাবে ব্যবহার করে আমরা আমাদের ছাত্রদের সাথে, শিক্ষকদের সাথে, সবার সাথে সুন্দর এবং সুখকর সম্পর্ক গড়ে তুলতে পারি। এছাড়া আমাদের যারা কলিগবৃন্দ আছে সকলের সাথে যেন আমাদের একটা আন্তরিক সম্পর্ক থাকে, সবচেয়ে ভালো সম্পর্ক যেন আমাদের গড়ে ওঠে আমাদের নবীন ছাত্রছাত্রীদের সাথে, এবং যারা বিদায় নিচ্ছ তাদের কিন্তু বিদায়, এই বিদায় শেষ বিদায় না, এরকম তোমাদেরকে জীবনে আরো অনেক জায়গা থেকে বিদায় নিতে হবে। সময় এখানে অবস্থান করব, কিন্তু এখানকার যারা আছো ছাত্র বা শিক্ষক যারা আছেন তাদের দায়িত্ব হলো এই প্রতিষ্ঠানের দায়িত্ব নেওয়া, যেন তোমরা তোমাদের পরীক্ষায় খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে অংশগ্রহণ করতে পারো, সবাই যেন পরীক্ষায় উত্তীর্ণ হও এবং ভালো রেজাল্ট করো। আর প্রিন্সিপাল স্যারের বিদায় উদ্বোধন বা অজানা বা আমাদের যদি আচার আচরণ বা কাজে স্যার যদি কোনোভাবে কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাদেরকে
এইভাবে না, এই এক সাইড হয়।
প্রোগ্রাম না, পার্টি না, স্যারের স্মৃতি। একটু হাততালি দেওয়া যায় নাকি?
তোমরা বসো, কয়েকজন বসো। এগুলো কই? এগুলো কোনো ইয়ে না। হ্যাঁ হ্যাঁ, ওরা দাঁড়ান ওইদিকে ছবি। যাতে সবাইকে দেখা যায়। স্যারকে দেখা যাচ্ছে না স্যার। হুম, আর নাই, আর নাই। স্যার, স্যার।
মোহাম্মদ রাকিব।
কেন হলো রে ভাই বোনেরা যাচ্ছ কি আজ বিদায় নিতে চাও? সত্যি কি আজ বিদায় নিতে চাও? বিদায় ভাই বোনেরা, সত্যি কি আজ বিদায় নিতে চাও? দুটি চোখ যেন কিছু বলে না।
আজকে আমাদের প্রাণের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছে এমন একজন শিক্ষক, আমাদের শুধু শিক্ষক হিসাবে নয়, আমি সদ্য হামিদ স্যারের সাথে তাল মিলিয়ে পড়ছি। উনি উনার একটা ক্লাস করার পর চলে যেত।
আসসালামু আলাইকুম। সম্ভবত আমাদের অধ্যক্ষ স্যার দুই হাজার তিনে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে যোগদান করেন, আর আমি যোগদান করি দুই হাজার চারে। দু হাজার চার থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমি বেশ কয়েকজন প্রিন্সিপালের অধীনে চাকরি করেছি। একেবারে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম প্রান্ত এলাকা ঝালকাঠি, আবার একেবারেই সোজা উত্তর পশ্চিম প্রান্ত চাঁপাইনবাবগঞ্জ, আবার ঠিক উল্টো পূর্ব প্রান্ত সিলেট, এবং আবার ঠিক দক্ষিণ পূর্ব প্রান্ত নাইক্ষ‌্যংছ‌ড়ি। তো আমি আমার দীর্ঘ বিশ বছর চাকরির জীবনে যে কজন প্রিন্সিপাল পেয়েছি, তারা চৌকস প্রিন্সিপাল পেয়েছি, প্রতিষ্ঠানের অনেক উন্নতি করেছে, কিন্তু তাদের এই চৌকসতার পিছনে বা একটা সূক্ষ্ম চেতনা ছিল, সেটা হচ্ছে নিজে বড় হওয়া। আমি আমার একেবারে ভিতর থেকে আমি বলতে পারি, আমার যে দৃষ্টি, আমার যে দর্শন, আমার যে চিন্তা চেতনা, সেটা থেকে আমি দ্ব্যর্থহীনভাবে বলতে পারি যে আমি হুমায়ুন কবির স্যারের মতন, যিনি নির্লোভ, নিজেকে জাহির করার ন্যূনতম ইচ্ছা যার এতটুকুও নেই, অথচ প্রতিষ্ঠানের জন্য নিরালসভাবে কাজ করেছেন, তিনি আমাদের হুমায়ুন কবির স্যার। এবং সত্যি এত সহজ সরল অধ্যক্ষ আমি আমার জীবনে আর পাইনি, দ্বিতীয়টা পাইনি। কিন্তু আমার কপালটা এমনই খারাপ যে স্যারকে আমি, স্যারের অধীনে আমি বেশি দিন চাকরি করতে পারলাম না। সবে এক ডিসেম্বর এসে জয়েন করেছি, আর ফেব্রুয়ারি আসতে না আসতেই তিনি চলে যাচ্ছেন। আমার অভিভাবক এবং এত আন্তরিক অভিভাবক সত্যি আমি আমার জীবনে খুব কম পেয়েছি। আমার খুব খারাপ লাগছে আজকে স্যারকে বিদায় দিয়ে দেবো। আমি ভাবছিলাম যে অন্তত পক্ষে স্যারের কাছে হয়েছে, স্যারের বাড়ির কাছে, কিন্তু তারপরেও স্যারের জন্য ভালো হয়েছে। কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে স্যারের চলে যাওয়াটা নাইক্ষ‌্যংছ‌ড়ি সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ অনেক বড় কিছু হারালো, অনেক বড় কিছু হারালো, যেটা তোমরা প্রতিদিন হয়তো বা টের পাবে একদিন একদিন করে। কারণ তোমরা জানো যে এখানে কোনো পানির ব্যবস্থা ছিল না, টয়লেটে ঠিক সেভাবে পানি ছিল না স্যার আসার আগে, যারা পুরনো ছাত্র। পরিবেশটা এত সুন্দর ছিল না, ছাত্রছাত্রীদের সবার এত সুন্দর একরকম পোশাক ছিল না। বিল্ডিংটা হয়েছিল, কিন্তু বিল্ডিংয়ের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যগুলো কিছুই ছিল না। এবং আমি অবাক হয়ে গিয়েছি, তিনি দুপুরে কোনোদিন খাবার পর রেস্ট নিতেন না, তিনি একের পর এক প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে খোঁজ খবর নিতেন, সবাইকে ধরে ধরে ডেকে ডেকে একদম ভালোবেসে কাছের মানুষের মতো করে তিনি একটা একটা করে কাজ আদায় করে নিতেন। আসলে এরকম একজন অভিভাবককে আমরা হারাচ্ছি, এটা আমার কাছে খুব খারাপ লাগছে। এবং আমি নিশ্চিত করে বলতে পারি, এবং স্যারকে কালকে পর্যন্ত বলছি যে স্যার আপনি আর একটু আর কিছুদিন যদি থাকতেন, আসলে সবার মধ্যে সেই আন্তরিকতা, সেই প্রচেষ্টা, প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়া, একেবারে নিঃস্বার্থভাবে প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টাকারী প্রিন্সিপালের সংখ্যা আসলে হাতে গোনা কয়েকজনই হয়। আসলে এরকম ভালো মানসিকতার মানুষগুলো কেন জানি খুব কাছে থাকে না। কদিন এসেই যেমন আকাশকে আলোকিত করে দেয়, রাতের আকাশ তোমরা দেখেছো উল্কাপিণ্ড, ঠিক সেরকম যেন হুমায়ুন কবির স্যার আমাদের নাইক্ষ‌্যংছ‌ড়ি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে একটা উল্কাপিণ্ড হয়ে ক্ষণিকের তরে আলো ছড়িয়ে দিয়ে আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে যাচ্ছেন। স্যার যেখানে থাকবেন ভালো থাকবেন, তোমরা ভালো থেকো।
আরেকটু অ্যাঙ্গেল, আরেকটু পিছান স্যার, আরেকটু ইউসেপ করা তাহলে জায়গা হবে।
স্যার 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 একটু পরে স্যার।
সবাই একটু হাততালি দিন, পিছন থেকেও সবাই একটু হাততালি দিন। পক্ষ থেকে, সকল শিক্ষকদের পক্ষ থেকে।
আসলে আমার যোগ্যতা বলতে কিছু নাই, আমার লেখাপড়া এখানে অনেক শিক্ষকের চেয়ে কম বলতে কোনো আমি দ্বিধা মনে করি না। সত্য সবসময় সত্য, সত্যকে কোনো সময় গুটাইয়া রাখা যায় না। আমার যোগ্যতা খুবই কম। এই ডিপার্টমেন্টে একশো পঞ্চাশটার উপরে প্রতিষ্ঠান আমাদের টেকনিক্যাল স্কুল ও কলেজ। আমি আমার এই সময়টা দিয়ে আমি এই প্রতিষ্ঠানের জন্য বা মানুষের জন্য যদি কিছু করতে পারি, আমি নিজেকে ধন্য মনে করি। এছাড়া তো আমার আর বাড়তি অন্য কিছু নাই। প্রায় পঁয়ত্রিশ বছর চাকরি জীবনে, এইখানে এক বছর বাদ দিলে তেত্রিশ বছর সামথিং, প্রায় চৌত্রিশ বছর। চৌত্রিশ বছরের ভিতরে আমি যত ছুটি ভোগ করছি, এখানে এসে তত ছুটি ভোগ করছি। এক।